এক লোক ফাঁকি ফালে, কি ফালে?
পাখি বলে।
স্যার আপনি একটু কথা বলা লাগবে, আমাকে একটু সহযোগিতা করে। কি পালে? ফাঁকি ফালে। এক লোক ফাঁকি ফালে। তো ফাঁকি যখন উড়াল দেয়, কবুতর মনে করেন কবুতর ফালে, তা আমরা যে কবুতরটি যখন ছাইড়া দেয়, তো এটি তো বিভিন্ন উড়ানো যায়, যেহেন ধান পায় হেন খাইতো নামে খায়। তা এবার এত গর্জ করে সব করে কবুতর ফালে, এবার আর কবুতর তীরে এবারে যেদিন বাইতে হয় না, ফলা পাইলে আইয়া দুগলা গম ছিটা দিয়া জাল দিয়া খেউ দিয়া ধইরা বাইত নিয়া জব করে খাইয়ালা। এবারে চিন্তা করলো রে, আমি এত শখ করে ফাঁকি দি ফালি, আমি কিন্তু বাইতে হেই ফেল যেতাম পারি নাই, তো জব করে খাইয়ালা। দাঁড়া একটা বুদ্ধি করতে আসি। তারপরে কবুতরের কথা শিখাইছে, পাখিরে কি শিখাইছে? কথা শিখাইছে। পাখিরে শিখাইছে যখন কেউ আইব, কোনো মানুষ দেখলে চিল্লান দিয়া সবজি ফাঁকি, মনে করেন পঞ্চাশটা ফাঁকি সবজি চিল্লান দিয়া কয় শত্রু আইয়া পড়ছে, শত্রু, সবাই কথা কয়েন শত্রু, গম ছিটাবে, গম খাইলে মৃত্যু। কথাটা কত সুন্দর কথা না? তো যে শত্রু ফাঁকি যে দর্ত আইছে শিকারি, তো শিকারি তো এই কথা শুনলে উঠতে দিব তো, আরে কফুরে এটি তো সব চিন্তা লাগছে রে, আমরা যে শত্রু। এখন একবার যে আইয়ে এই ফাঁকি দিছিলাম দিয়ে শিকারি আইয়া পড়ছে, গম ছিটাইব খাইলে মৃত্যু। একতে কয় ফাঁকি এত টান বুঝে কেমনে, এটির দেহ তো আহল নাই, এটি এত বুঝে কেমনে? আচ্ছা গম ছিটাইয়া চাইছান এটি খায়নি। কথার নমুনায় কই কি খাইব না না খাইব? কথার নমুনায় কই কি খাইব? বা কথা কয় না খাইব? হ্যাঁ কয় আচ্ছা সিডাই চাই খাইনি। কারণ ফাঁকির গিয়া ফেডও খিদা, এটা যে এটা মুখস্থ করাইছে এটা কইছে। তে মাত্র যখন গম লইয়া জাল লইয়া গেছে ব্যাগ কইরা, তারে দেখা সেরে ফাঁকিরা কইতাছে শিকারি আইয়া পড়ছে, গম ছিটাইব খাইলে মৃত্যু। এই কথা শূন্য হতে দৌড়না দিয়া দুগলা গম ফটলাতে বার কইরা উড়ানো ছিটাই দিছে। ফাঁকিয়ে যখন দেখছে গম, কি আর শত্রু কি আর খাইলে মৃত্যু, আইয়া সেটা সব জাপ দিয়া উড়ানোর কইরা খাইতে আছে, তে জাল দিয়া খেউ দিয়া ধইরা লইয়া গেছে গা। কারণ পাখিরা মুখস্থ করছে, কিন্তু এই শব্দের অর্থ কি তারা পাখিরা বুঝে নাই, ঠিক কিনা কন? ও ভিংলা বাড়ির মুসলমান, পাখি মুখস্থ করছে, শিকারি আসছে, গম ছিটাবে, খাইলে মৃত্যু। আমরা মুসলমান মুখস্থ করছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা এটার অর্থ বুঝি নাই। মুখে কইতে আছি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাশুক নাই, আল্লাহ ছাড়া কোনো মওজুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাকসুদ নাই। মুখে বললাম একটা, আর কাজ শুরু করলে দিলাম শয়তানের কাজ, ঠিক কিনা?
পাখি যেমন বুঝে নাই, শুধু মুখস্থ করছে, আমরাও বুঝি নাই। আমি নিজেও বোধহয় এখনো ভালা করে বুঝা সারছি না। কলমা শরীফও কিতা কইছি আমি নিজেও বোধহয় এখনো ভালো করে বুঝছি না, স্যারও বুঝছে না, হাজি সাহেবও বুঝছে না, আপনারাও বুঝছেন না। মক্কার তারা আরবি বুঝতো। নবীজি যখন কইছে ইয়া আইয়ুহান নাস, ও মানুষেরা, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সবাই বলো লা ইলাহা ইল্লাল্লাহ। অনেকেই পড়ছে, অনেকেই পড়ে নাই। নবীর চাচা আবু জাহেল পড়ে নাই, নবীর চাচা আবু লাহাব পড়ে নাই, নবীর চাচা আবু তালেব পড়ে নাই। উতবা সাইবা মুগিরা তারা একদল মানুষ। ওই জমানায় যারা নেতা ছিল, মেম্বার চেয়ারম্যান ছিল, মন্ত্রী এমপি ছিল, তারা কেউ পড়ে নাই। তারারে পরে জিগাইছে, আমরা দি ফইরা লাইলাম, আপনারা দি পড়লেন না। কয় ফরাম কেমনে? তোরা বুঝতি কিতা কইছত লা ইলাহা ইল্লাল্লাহ, এটা করের লগে লগে আমি আবু জেহেলের নেতাগিরি শেষ, ঠিক কিনা? আমি বুঝালাইছি রে, লা ইলাহা ইল্লাল্লাহ শুধু লা ইলাহা ইল্লাল্লাহ না, লা ইলাহা ইল্লাল্লাহ মানে আমার নেতাগিরি শেষ। লা ইলাহা ইল্লাল্লাহ মানে আমরা যে তিনশো ষাট দেবদেবীর পূজা দেই, এই পূজাও শেষ। লা ইলাহা ইল্লাল্লাহ মানে আমি যে সুদে টেহা লাগাই, এই সুদে টেহা লাগান যাইতো না। কিন্তু আমরা তারা লা ইলাহা ইল্লাল্লাহও কয়, কলমাও পড়ে, পীর সাহেবের কাছে মুরিদ হইছে, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির কইরা এবার ফাল দিয়া তীরও মাথা লাগাইয়া মাথার টিউমার বানাই লাইছে, এবার লা ইলাহা ইল্লাল্লাহ কইয়া ফানা ফানা কইরা লাইতে আছে, আবার সুদও টেহা লাগায়, আছে নাকি না? না আব্বা, তাহলে তুমি কলমা বুঝছো না, তুমি কলমা বুঝছো না। তুমি যদি কলমা বুঝতা তাইলে লা ইলাহা ইল্লাল্লাহর পরে তুমি ফরজ গুলারে আঞ্জা দিয়া ধরতা, হারাম গুলারে লাথি মাইরা ছাইরা দিতা। তুমি গুস্ত গরুর গুস্ত যেমনে খাও, শুয়োরের গুস্ত যদি এমনে খাও, তাইলে তুমি মুসলমান হইতে পারো না, ঠিক কিনা? আফাতুমিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ। ও দুনিয়ার মানুষ, তোমরা কি কোরআনের কিছু অংশ মানো, কিছু অংশ মানো না? উদখুলু ফিস সিলমি কাফা, যদি মুসলমান হইতে চাও পরিপূর্ণভাবে ইসলামে আসো, কিছু মানবা কিছু মানবা না, তা হবে না, তা হবে না, ঠিক কিনা? কষ্ট হইতেছে না? ছেড়ে দেওয়া দরকার। আমরার ফলাফান্ডি আরো বইয়া থাকনের কথা, আমরার ফলাফান্ডি আগে আগে উঠতে আস, এই মাদ্রাসার ফলাফান্ডি আরো আগে আগে উঠতে আস। এটা মনে করছে আমরার মাহফিল আমরা বইয়ে থাকবি তা তোরা কোম্পানি খুঁজতে একটা ঘুরান দিয়ে আয় যা, তোরার মাহফিল যখন।
ভাইও কলমা বুঝছি না, এর লাগে মনটা যা ধরে তা করি। আব্বা তা কইরেন না, তা কইরেন না। দেড় হাজার বছর আগে নবীজি আমরা এমনি বুঝাইয়া বুঝাইয়া কইছে, ও নবীজি আমরা এমনি বুঝাইয়া বুঝাইয়া কইছে, মন যা ধরে তা কইর না, মুখে দিয়া যা আসে তা বইল না, সামনে যা পাও তা খাইও না। কেমনে নবীজি শিখাইছে দেখছেন নি? খুদ্দুর মন দিয়া বসার জরুরি কথা আছে। এই নবীজি হইল উসওয়াতুন হাসানা। এই নবীর আল্লাহ কেন পাঠাইছে? কি করতে আছে ফলাফান দিয়ে হেন? এই নবীজির আল্লাহ পাঠাইছে। এখন আমরা জানতে চাই, আল্লাহ আপনি নবীরে কি হিসাবে পাঠাইলেন? আল্লাহ যেন উল্টাই আমরা জিগায় যে আমি আল্লাহ কি হিসাবে, তোমরা আল্লাহ এটা জানোনি? আমরা কই জি আল্লাহ জানি। প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজে প্রতি রাকাতে আমরা শুরুতে দাফনের কথা কই, কয় কি ক? চলেন কোরআনে যাওয়ার আগে মারদুদ শয়তান থেকে ফানা চাই, যিনি রহমান যিনি রহিম তার নামে চলেন শুরু করি। আমরা সবাই পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এটা আমরা পাঁচ ওয়াক্ত নামাজে বলি নাকি বলি না? বলি নাকি বলি না? পাঁচ ওয়াক্ত নামাজে প্রতি রাকাতে ফরজ হোক, ওয়াজিব হোক, সুন্নত হোক, নফল হোক, মুস্তাহাব হোক, যা নামাজ হোক, আমরা এই নামাজের শুরুতে সূরা ফাতিহার এই লাইনটা পড়ি, আলহামদুলিল্লাহি রব্বিল। সমস্ত প্রশংসা কার? আল্লাহ। কোন আল্লাহ? যিনি সমস্ত জগৎ সমূহের জন্য রব। এখন আমরা বুঝলাম আল্লাহ আপনি হলেন সমস্ত জগৎ সমূহের জন্য রব, এর লাগে আপনার প্রশংসা করি। আচ্ছা আমরা নবীরে আপনি কি হিসাবে পাঠাইছেন কিন্তু কইতেন না? আল্লাহ কোনো কই রাখছি না, তোরা তো কোরআন শরীফ পড়াচ্ছা তো, তোরা কোরআন শরীফ পড়লে তোরা তো খালি মোবাইল লইয়া বইয়া থাক, তোরা খালি ঠেলারা শিখছ মোবাইল, এই তোরা ঠেলারা শিখছ, তোরা কোরআন শরীফটা কিন্তু ফইরা চাচ্ছা তো, এই মোবাইলের ভিতরেও তো কোরআন শরীফ আছে, বার করে তো ফরচ্চা, তোরা খালি নানান তান চাস, নানান তান ফরত ফইরা চা। নবীর ব্যাপারেও কথা কইছি। আমি কই আল্লাহ কি বলছেন? কয় পরে দেখো কি বলছি। আমি কোরআন পরে পরে দেখি আল্লাহ কয় ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল আলামিন। এই আয়াতটার ভিতরে এত মধু আল্লাহ দিছে, ফললে খালি শান্তি আর শান্তি, কলজাটা ভরে যায় গেছে হয়ে দিয়া ফান্ডিয়া আবার পড়েন আমার লগে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। অবিংলা বাড়ির মানুষ, তোরা জানতে চাইছ নবীর আমি কি হিসাবে পাঠাইলাম? শুনে যাও, শুনে যাও। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আসমানের জমি মালিক রব হইল আল্লাহ, জমিনের রব হইল আল্লাহ, মানুষের রব আল্লাহ, জিনের রব আল্লাহ, ফেরেশতার রব আল্লাহ, জন্তু জানোয়ারের রব আল্লাহ, নদী নালার পানির রব আল্লাহ, গাছপালা তরুলতা বৃক্ষরাজি, হাঁস মুরগা পশু পাখি, অর্থাৎ যত সৃষ্টি আছে সব সৃষ্টির রব হইল আল্লাহ। আর আমার নবীর ব্যাপারে আল্লাহ কয়, যত জায়গায় আমি আল্লাহ রব, তত জায়গায় আমার নবী রহমত। এমন একটা জায়গা নাই যেই জায়গায় আল্লাহ রব না, এমন একটা জায়গা নাই যেই জায়গায় আমার নবী রহমত না। সুবহানাল্লাহ কয় না। যত জায়গায় আল্লাহ রব, তত জায়গায় আমার নবী রহমত। ও মুসলমান, মন দিয়ে শুনো, তুমি যদি জগতের ভিতরে যে আমি হুজুর সেরা ছেলে হইতাম চাই, আমার আব্বাই যেন কয় এইরকম ফুত আর দুনিয়ায় হয় না, তাইলে তুমি কেমনে সেরা রব হইবা, সেরা ওই কি কয় এই ফুত হইবা, ছেলে হইবা? আল্লাহ কয়, শোনো শোনো শোনো, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবী হইল মডেল, নবী হইলেন আদর্শ, নবী হইলেন নমুনা, তিনি উসওয়াতুন হাসানা। তুমি যদি সারা সন্তান হইতে চাও, নবীর জীবনের ওই জায়গাটা পড়ো। নবীজি উনি জন্মের আগে আব্বা হারাইছে, ছয় বছর বয়সে আম্মা হারাইছে, ছয় বছর মাত্র বয়স, জন্মের পরে আব্বা দেখে নাই। ফলাফাইনে আব্বা আব্বা কইয়া কান্দে। নবীজি গিয়া কয়, আম্মা সবার দিয়ে আব্বা আছে, আমার আব্বা কই? এখন আমেনায় কি জবাব দিব? আমেনায় কয়, কে কয় তোর আব্বা নাই? অনেকের আব্বা একজন, আম্মা একজন, দুইজন থাহে, আর তোমার জন্য আমি আমেনা, আমি আম্মা, আমি আব্বা। বলেন সুবহানাল্লাহ।
আমি তোর আব্বা, আমি তোর আম্মা। কে কয় তোর আব্বা নাই? নবীজি আর কথা বাড়ায় না। এবার ছয় বছর বয়স, নবীর আম্মা জান আমেনা এন্তেকাল করেছেন। নবী মার কাছে গিয়া গালের ভিতরে হাত দিয়া ডাকে, আম্মা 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 গো, ও আম্মা তুমি কি রাগ করছো নাকি? আম্মা তুমি উঠো, তুমি কথা বল না, কে আমার ঘুম পাড়াবে, কে আমার গোসল করাই দেবে, কে আমার লুকমা দিয়া খাওয়াবে? তুমি কথা কও না আম্মা, কথা কও। আল্লাহর নবী ছোট্ট মানুষ, মা কথা কয় না, নবী কান্দে। নবীর দাদা আব্দুল মুত্তালিব দৌড়াই আইছে, আয়া সেটা বুকটার লগে টান দিয়া ধইরা কয়, নাতি রে, ও নাতি, কান্দিস না কান্দিস না, তোর এমন কপাল, জন্মের আগেই বাপ হারাইছস, ছয় বছর বয়সে মা হারাইছস, তোর কপালটাই খারাপ, কান্দিস না, তোর মাও নাই, তোর আব্বাও নাই, আমি তোর দাদা আছি। নবীজি দাদার লগে ঘুমায়, স্বপ্ন হয়তো দেখছে মা দাদার গাও ডাক দিয়া ঘুমের ভিতরে ডাক দেয়, আম্মা আম্মা আম্মা। দাদার ঘুম ভেঙে গেছে, দাদা কান্দে, আরে নাতি, তুই আম্মা আম্মা করে কান্দস, তোর আম্মা যে দুনিয়াতে নাই তোর খবরও নাই। দাদা লাফ দিয়া উঠছে, নাতির বুকের লগে জড়াইয়া ধইরা কয়, কান্দিস না কান্দিস না, আমারে তুই মা মা ডাকতে আসত, আমি তোর মা না রে, আমি তোর দাদা আব্দুল মুত্তালিব। ভিংলাবাড়ির মুসলমান, প্রত্যেক রাতে মাহফিল হয় না। ছত্রিশ বছর মুশতাক ফয়েজি মাহফিল করি, মাহফিলে কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। ছত্রিশ বছর ধরে মাহফিল করি। আমি এই জন্য জয়নাল ভাইয়েরা ডাক দিছিলাম। আমার মনে আছে তখন আমি একটা বেবি ট্যাক্সি লইয়া মাহফিল করতাম। জয়নল ভাইয়ের বাড়িতেও আমি বেবি ট্যাক্সি লইয়া গিয়া মাহফিল করছি, সেই জয়নল মাইক। এবার আর বাড়ির উঠানো আমি মাহফিল করছি। আমি জয়নাল ভাইয়ের সেই সময় থেকে চিনি। অমুসলমান, ছত্রিশ বছর মুশতাক ফয়েজি ময়দানে আছি, তোমাদের সাথে মিশে মিশে চলতেছি, আমরা এক জায়গার মানুষ। ভাই, মাহফিলের একটা অভিজ্ঞতা হইছে রে, কদম দিলে মাহফিল রাত ফাও দিলে ওজন বুঝি। আজকে ভিংলা বাড়ির ঈদগার মাহফিলে কদম দিয়া মুশতাক ফয়েজির মন সাক্ষী দিয়েছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে।